ভায়ের আবার আজকে আমার দশ বছর বয়স বইতে জীবনের প্রথম মহা যেখানে আমি আমার নেত্রীকে মঞ্চে পাই নাই আজকে বলতে চাই সরকার যে মহল আমাদের গণতন্ত্রের মা দেশ রেকি খায় দাদা দিনাকে খেলখানায় হতে পারে আজকে আমার নেতৃত্বে দুই কোটি টাকা মিথ্যা অভিযোগ দিয়ে জেল থানায় রেখে দিয়েছে অথচ বাংলাদেশ থেকে বছরে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হচ্ছে কয়লা খুঁজে পাওয়া যাচ্ছে না বাংলাদেশ ব্যাংক লুট হয়ে যাচ্ছে আজকে মন্ত্রী যাদের এক সময় অধীনে অধিনায়ক কোন নির্বাচন হবে না এমন আমরা নির্বাচন মনকরা সরকার আপনারা আমাদের উপর অত্যাচার করতে করতে সাধারণ মানুষের উপর অত্যাচার আরম্ভ করেছেন আপনারা আজকে শহরে রাগে স্কুলের मासूम বাচ্চাদের অত্যাচার করেছেন আপনারা কিছু দিনে আগে কোটা আন্দোলনকারীদের হাত ধরে দিয়ে দেয়া ভাই আমার সময় অল্প এক কথা বলি সুসংগত হন আপনারা এই সংগ্রাম চলবে নির্বাচন ইনশাআল্লাহ এমন সরকারের অধীনে হবে বাংলাদেশের মানুষ সুস্থভাবে পড়তে পারবে আমরা ক্ষমতা এসে খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানিয়ে ছাড়ব আল্লাহ বহায় সময় ধরে হোসেন সাহেব